এত ইম্পর্টেন্ট পার্সন তো আমি না, দেশের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি তো আমি না। আমি খুবই নগণ্য একটা কাপড় ব্যবসায়ী, এই অনলাইনে টুকুর টাকুর করে ব্যবসা করি ভাই। বদরিয়া ইসলাম, আচ্ছা আমি বুঝি না তারা বাজে কমেন্ট করে, তাদের পার্সোনালিটি কি যাবে এটা প্রুভ করার দরকার? তার পার্সোনালিটি প্রুভ করার দরকার? পারলে একটা ভালো কমেন্ট করে, না হলে ইগনোর করলে তো হয়। সেটাই আমি বুঝি না, আমার ইগনোর করতে পারে না এরা। আমি এত ইম্পর্টেন্ট মানুষ যে ওরা আমার ইগনোর করতে পারে না, কেমন লাগে বলেন তো আপু? আমার যদি ভালো না লাগে আমাকে ইগনোর করলেই তো পারে। আমি কি এত ইম্পর্টেন্ট মানুষ যে ওরা আমাকে ইগনোর করতে পারে না? আমি বুঝি না, মানে আমাকে তো দেখার কি আছে, দেখো না, মাপ চাই ভাই, আমার দেখার দরকার কি? মানে ওদের কাছে আমি অনেক ইম্পর্টেন্ট, আমাকে দেখবে আবার আমার নিয়ে কমেন্ট করবে। আজকে এক বেটা, ওর নামটা না বলি, আমার দুইবার ইন্টারভিউ নিছে, অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করে নিয়ে গেছে, একবার মাঝখানে নিয়ে ইন্টারভিউ নিছে। ওই ইন্টারভিউ সে সারা বছর ছাড়ে, আমার ইন্টারভিউ দিয়া সে সারা বছর কত টাকা কামাইছে ফেসবুক থেকে, জানেন তো? ফেসবুক থেকে টাকা দেয়, ইউটিউব থেকে টাকা দেয়, ফেসবুক থেকে ইউটিউব থেকে সে দুনিয়ার টাকা কামাইছে। একটু পরে পরে আমার ভিডিও ক্লিপ ছোট ছোট করে কাটটা কাটটা ছাড়ে। মাঝখানে সে আমাকে অনেক টেক্সট ফেক্সট দিছে, আমি দুনিয়ার ব্যস্ত থাকি, এসব ইন্টারভিউ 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 দেওয়ার আমার সময় নেই। দুনিয়ার জায়গা থেকে আমাকে নক করে, আমি বলি আমাকে মাফ করেন, আমার সময় নেই, কোনো জায়গায় আমি যেতে পারি না কাজের জন্য, আমার এত কাজের প্রেশার। আজকে দেখি সে আমার নিয়ে পোস্ট দিছে যে আমি কেন গোলাপি জামা পরে আমার বিজনেস পেজে পোস্ট দিছি। ভাই এটা আমার ব্যবসা, আমি গোলাপি জামা পরে দিব, লাল জামা পরে দিব, কালো জামা পরে দিব, সাদা জামা পরে দিব, নীল জামা পরে দিব, যত রকমের কালার আছে সকল জামা পরে আমি পোস্ট দিব। তোর বাপের কি? এটা আমার বিজনেস পেজ। তুমি সারাদিন কি করো? মাইয়াদের প্রোফাইলে ঢুকো, মাইয়াদের ওই হট হট ছবি নিয়ে নিয়ে নিজের পেজে ছাড়ো, ছাইরা অন্য মানুষের চেহারা দেখায় দেখায় ফেসবুক থেকে টাকা ইনকাম করে নিজের পেট চালাও। তোমার কাজই হচ্ছে অন্য মানুষকে নিয়ে পোস্ট দেওয়া, আর ওই পোস্ট থেকে ফেসবুক থেকে কয়টা টাকা আসবে ওটা দিয়ে নিজের জীবন চালাও। প্রোডাক্টিভ কোনো কাজ তো তুমি করো না। প্রোডাক্টিভ কোনো কাজ করো? তুমি কি দুইটা মানুষের কর্মসংস্থান করো? তুমি কি দুইটা মানুষের চাকরি দাও? তুমি কি দেশের কোনো উপকার আসতেছো? আমারে নিয়ে পড়ে আছে কেন? আমি তার ইন্টারভিউ টাইম দিই নাই এজন্য, আরেকবার ইন্টারভিউ দেই নাই এজন্য। হ্যাঁ, আমি বলি যে ভাই আমি অনেক খারাপ, ভালো না, খারাপ মানুষ, সবই ঠিক আছে, আমি একটা ফালতু অশিক্ষিত মূর্খ, আমি লোভী, সবই ঠিক আছে, বাট আমার কথা হচ্ছে তুমি আমাকে দেখো কেন? তোমার আমাকে দেখার কি দরকার? এত ইম্পর্টেন্স, এত প্রায়োরিটি আমাকে কেন দিচ্ছ? হাই আপু, watching your live from USA, waiting for your New York showroom, your New York showroom. Umme Habiba, hello আপু, উম্মে হাবিবা আপু, thank you so much, thank you আপু, love you, thank you so much, thank you.